পালার কাছে গেছি, দেখি যে গানের আওয়াজ আসতেছে। মানুষের আওয়াজ, গানের আওয়াজ পাওয়া যায়, কিন্তু মানুষ পাইনি। আগে যা দিতে বুড়ো মন আনন্দে গান গাচ্ছে পূর্ব পারলে মুখ দিয়ে, স্বামী আমার যেমন তেমন দেহটা আমার মনের মতো রে, যারা মনে হব পাগল হব রে রে। অমনি হাদিসের কথা আমার মনে পড়ে গেল। হাদিস সাহেব হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসিয়া যাররাই ওয়া হিয়া বাসরিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। চিল্লাইয়া কন মারহাবা। আমি একদিন ঘরে শুয়ে রয়েছি, এক রুমে আমার ছোট বেটা আর এক রুমে। আমি যে রুমে আছি ওটা জানে না, ও ওই রুমে থেকে গান গেতেছে। আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টে বছর ঘুরাইল কেন আমার। আমি চিন্তা করলাম যে ওর প্রতিবাদ না করলে তো হয় না, ছেলে বড় হয়ে গেছে, মারামারি কি করা যাবে। আমি অমনি প্রতিবাদ জানাচ্ছি, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। আর বেটা নাই নাই, 2 দিন 3 দিন নাই, ওকে হাত দিয়ে মারো নেই, হাতুর দিয়ে বসাইছি। কথা কয় না, কথা কয় না। ওই চাচা যখন গান গায়, আমি এখন সরাসরি প্রতিবাদ করতে পারি না। রসুল বলছে বড়কে সম্মান করো, ছোটকে শ্রদ্ধা করো। সুবহানাল্লাহ, একটু জোরে বলো। আমি তখন হেকমত নিয়ে বললাম, চাচা এত সুন্দর গায়ান গা। চাচা বলে, ভাতিজা এর চেয়ে ভালো গায়ান জানি। দেখেন আমাদের এলাকায় কিছু কিছু বুড়ো আছে, কাজ থেকে অবসর পাইছে, কাজকর্ম আর করা লাগে না, ছোটখাটো কাজ যদি বাড়িত করে, কাজ করে আর গুনগুন করে গান গায়। তার কথা কবে না বিচার কর। আমি যা বললাম, চাচা এত সুন্দর গান জানেন, কারো ভালো গান জানি। আমি তখন বললাম, চাচা আমি একটা গান গাই। চাচা শিখতে উঠলে, বাবা তুমি হুজুর মানুষ গান গাও। এখন আল্লাহ রসুল বললে বড়কে সম্মান করো, ছোটকে শ্রদ্ধা করো। আমি যুক্তি দিয়ে ঠেকাইলাম, চাচা আপনার বয়স কত? চাচা কয় 80 থেকে 85 বছর বয়স। কম 80 থেকে 85 বছর বয়স, তাতে যদি আপনার মনে ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, আজ থেকে 20-25 বছর আগেকার ঘটনা। চাচা কয় যে ঠিক আছে কও, তারপরে আমি কিন্তু আবার। আমি বললাম, চাচা এইটা বাদ দিয়ে যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতে, মানুষ উপকৃত হইতো। চাচা কয় বলে ফেল। আমি তখন বললাম, চাচা এইটা বলেন, নামাজ রোজা সঙ্গের সাথী এই হরিবে একনের বাতি রে, আখিরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে। বলুন আখিরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে। সুবহানাল্লাহ, একটু জোরে বল। চাচা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদে, গাল বেয়ে বেয়ে পানি পড়ছে, আর দাড়ি গুনি বাজান ভিজে যাচ্ছে। আমি চিন্তা করলাম মনে হয় আমার আচার আচরণে ব্যবহারে চাচা কষ্ট পাইছে। চাচা হাত করে ধরলাম, বাজান আমার আচার আচরণে ব্যবহারে কষ্ট পাইছো, ও চাচা তুমি মাফ করে দাও। চাচা বলে বাতি যা, তোমার কথায় আচার আচরণে কষ্ট পাই না, বরং আমার অন্তর চোখ খুলে গেছে। চিল্লে বলুন মারহাবা। চাচা বলে বাতি যা, ও বাতি যা, তোমার একটা কথা অন্তর চোখ খুললো, তুমি কোরআন দিয়া, হাদিস দিয়া, নামাজ দিয়া, কোরআন দিয়া অশ্লীল গায়নটাকে তুমি গজল বানাইছো, অন্তর চোখ খুলে গেছে বেটা। আজকে থেকে তওবা করলাম, জীবনে অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ ছাড়বো না। চিল্লে কোন মারহাবা। এবে প্রতিবাদ করো দেখি কি রকম সিঁড়ি লালন লে হুইয়ে থাকো, লালন তো জ্যাঠা। ওই যে কি জানে বলতেছিলাম মনে আছে? দয়াল দয়াল লক্ষ্যরা হিসাবে অজ্ঞান হবে, এরকম লোক আছে না নাই? তারপরে বান্দারি গজল গায়, বলবো কি একটু? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, গাও দিয়ে পাটা পাটা গন্ধ, বান্দারি গজল গায়, বলবো কি একটু? বলে বাবা বান্দারি আলিফ লাম তিন হরফে 30 পারা করে তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, এ বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, আল্লাহর ক্ষমতা নাই, ওই শালার বিলে আছে। ওই যে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, আমার দয়াল বান্দারি। কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, আমার বাবা বান্দারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। ওই আল্লাহর বাংলাদেশ, বলতে পারে বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওইরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলিন কেটে করে দিয়ে এরপরে ইসলামের মধ্যে গুটিং করেছে, চিল্লে বলো ঠিক কিনা? খারাপ লাগতেছে? ওয়াজ শুরু করি নাই ভাই।
টিপ ফেলাইতেছে যে টাকা উঠে লেগে নাকি।
ওই সে চারটে আমল করা লাগবে। সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে সবাই কয় পানির উপরে যায় নামাজ পড়ে, বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়া। মারহাবা একটু জোরে কর, আল্লাহু আকবার। কোরআন নাই, হাদিস নাই, একটা হাদিস ইবারত কয় না, ও লালন নিয়ে পড়ে থাকে। না না, তোর লালন কে? লালন আমাদের ইমাম না, লালন আমাদের আমল না, লালন আমাদের দলিল না। আমাদের দলিল হলো কোরআন হাদিস আর মান আল্লাহ আলাইহি ওয়া সাহাবি, আল্লাহ এবং আল্লাহর নবী আর নবীর সাহাবী। সুবহানাল্লাহ জোরে কর। আর আল্লাহর হক ওলিরে আমাদের দলিল, লালন ওলি না আমার দলিল না। যা ডাক্তার আশরাফ সিদ্দিকীর কাছে যা, তোর লালন ছুটো ভালা দিবি না, যা যা তোর বাবার কাছে যা। ওই দেন বড় বড় চোখ করে তাকাইছি। না, আমি কি কোনো খারাপ কথা বলতেছি নাকি? না, তোর লালন এত বোঝে, এত বড় যা টেকে নাকি 5 মিনিট যদি টেকে যা। তার জ্ঞান কম, সে ওইটা দিলে তো পড়ে থাকে না। কত ওলি আল্লাহর ঘটনা আছে, কত নবীদের সাহাবীদের ঘটনা আছে, নবীদের ঘটনা রয়েছে, আল্লাহর কোরআনের কথা রয়েছে। এইগুলো বাদ দে, লালন তোমার জেদ্দি হয়। আগামী বছর তো আমাকে আনবেন না, তা আমি ভালো করে জানি। অনেক লোক বলবে যে বাচ্চাদের কেন না লালনের বিরুদ্ধে কইছে, লালন তোর খালা। আমার ভাইয়ের আমার রাবিয়া বসে কান্দে, কিরে রাবিয়া কেন কান্দো? করে এই সময় রাবিয়া বসতি বললো, আমার মা দুনিয়ায় নাই। আল্লাহ বলে, ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয় বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করে। কথা খুশি বাবা খুশি, মা বাবা যদি বেজার হয় আমার আল্লাহ বাজান বেজার হয়ে যায়। মা বাবা যদি দোয়া করে তিনটে জিনিস পুরস্কার পায়, দোয়া করা লাগে না, মা বাবার খুশিতে আল্লাহ খুশি হয়ে যায়। মা বাবা যদি খেদমত করে ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা, সুবহানাল্লাহ কর। মার কাছে যা নরম নরম কথা কও, বাবার কাছে নরম নরম কথা বলো, খবরদার চোখ রাঙাইয়া ধমক দিয়ে দিয়ে মা বাবাকে গালি দেওয়া যাবে না, কথা বলা যাবে না। যেমন একটা ছুরি আনে হাজী সাহেবের দাঁড়াল ছুরি আনে হাজী সাহেবের গায়ে যদি কোপ দেওয়া যায়, হাজী হলেও কাটবে, আলেম হলেও কাটবে। আমার গায়ে যদি মারা যায়, আপনার আলেম হলো কাটবে, হাজি হলেও কাটবে। ঠিক মা বাবা দাঁড়াল ছুরি, দোয়া করুক আর বদ দোয়া করুক, আল্লাহর দরবারে কবুল হয়। এক সাহাবী বলে, নবী আমি মায়ের হক আদায় করছি। সুবহানাল্লাহ। অনেক ছেলের বউ, বেটার বউ শাশুড়ি সতীন কয়, কথা কয় না, আছে না নাই? সতীনের পোলা, সতীনের ঘরে সতী। আমার এলাকার একটা লোক ওই বউ খালি সতীন কয় শাশুড়ি। ওই ছেলেটাকে বলে, তোর মা তোর বউ সতীন কা গালি দেয়, তোর মা যদি তোর বর সতীন হয় তাহলে তুই তোর মার কি হোস? ছেলে বুঝতে পারছে, তখন বাস নিয়ে যায়, এমন বাইরে বেরিয়েছে অজ্ঞান হয়ে পড়ে গেছে। খবর পেলাম যে বউ মরে যেতেছে, যা দিতে পানি ঢালতেছে। মরে গেলে তো বেবাক গ্রামের লোক দৌড়দৌড়ি করবি না। পানি ঢালতে ঢালতে একটু সুস্থ রয়েছে, মুখ ফাঁক করে বলতেছে, ওই সতীনের পোলা। আসেন না ভাই, আসেন না, বুক খুলিয়ে কথা বলতেছে। হাই রে খারাপ রে।